শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ পাকের নামে।
আসসালামু আলাইকুম। যে সালাম দিছে ও চাচাতো বোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি।
তাছাড়াও খোকা কুটকন বান্ধে চলে যায়, ও ক্ষমতা চাই।
একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন পরে নতুন ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে নতুন একটা ভিডিওতে নতুন একটা কাহিনী, নতুন একটা ঘটনা, যা অনেকেরই মনে আশা জাগাবে, হয়তো অনেকের ভালো লাগবে।
ছেলে নিয়ে
আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি যে আজকের ভিডিওটা করতে যাচ্ছি, ভিডিওটা করছি, ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে কিন্তু
আলহামদুলিল্লাহ কাজ শুরু হয়েছে ভাই ইনশাআল্লাহ। এই যে কাজ আরম্ভ করছে,
হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে এবং প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের মাধ্যমে আমি রাজু আহমেদ রুবেলের তত্ত্বাবধানে ইনশাল্লাহ এখানে সম্পূর্ণ নতুন মুখ, নতুন কিছু হচ্ছে।
এই যে কাজ করতেছে ইনশাআল্লাহ। এই যে শুরু হয়েছে,
দেখুন তো, সব কিছু কিন্তু ভাঙাচোরা করা হচ্ছে। এই যে এখানে একটু আগেই কিন্তু সবাই দেখতে পেলেন, এখানে পুরাতন ঘর ছিল, পুরাতন ঘরগুলো ভাঙাচোরা করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে পুরাতন ঘর।
ঘর ভাঙা হচ্ছে, এক পাশে ঘর ভাঙতেছে আর এক পাশে কাজ কাম করতেছে ইনশাআল্লাহ।
এই পুরাতন ঘর কিভাবে ভাঙা হচ্ছে, কিভাবে দেখতে থাকুন সবাই, যে কিভাবে পুরাতন ঘরগুলো ভাঙা হয়।
এই যে সবাই
এই যে একটা মুরব্বীকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এই এলাকারই লোক। আমি জানিয়ে রাখি, এই যে ঘরটা ভাঙা হচ্ছে, একটা পুরাতন ঘর ছিল, ঘরটা কিন্তু ভাঙা হচ্ছে সিরাজগঞ্জ জেলার
মুরব্বীর জানি ক্ষতি হয় না, দেশে না খোলো।
রায়গঞ্জ উপজেলার সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের মালতীনগর গ্রামে। ধুবিল ইউনিয়নের মালতীনগর গ্রামে, মালতীনগর গ্রামের মজিদ চাচার বাড়ি এটা। এখানে কিন্তু একটা পুরাতন ঘর ছিল, সেই পুরাতন ঘরটাকে কিন্তু ভেঙে ফেলা হলো। পুরাতন ঘরটা একজন গরিব মানুষের ঘর, পুরাতন ঘর, ভাঙাচোরা ঘর। সেই ঘরটা কিন্তু এই যে লোকজন দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ভেঙে ফেললো।
এর কি হইতেছে তা ভাই? 66 না?
কিভাবে বাড়িয়ে
ভাগ হচ্ছে না?
আবার
কিভাবে কিভাবে একদম ঘুরে নাড়া করে ফেললো, ভেঙে ফেললো। এদের উদ্দেশ্য কি, কি কারণে এরকম করলো, তা কিন্তু আমাদের জানার বিষয়। তো দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে মনের আনন্দে। ভাঙাচোরা শেষ, ভাঙাচোরা শেষে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছেলে দুইটা কাঁধে নিয়েছে সিমেন্টের খুঁটি, কিন্তু কাঁধে নিয়েছে ছেলে দুইটা। ও মাই গড, অনেক মজবুত খুঁটিগুলো। এই মজবুত খুঁটিগুলো নিয়ে কিন্তু সবাই চলেছে আপন গতিতে, আপন মনে কাজ করার উদ্দেশ্যে। কারণ এই কাজগুলো হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের কাজ, এই কাজগুলো প্রচেষ্টার কাজ। এই কাজগুলো করতে হলে সবার মনের মাঝে আনন্দ রাখতে হবে, ফুর্তি রাখতে হবে। আনন্দ ফুর্তি রেখে কিন্তু এই অত্র কাজগুলো করতে হবে সবাইকে। আপনাদের অল্প কিছুক্ষণের মধ্যেই দেখাবো আজকের কাজের গতিটা, কিভাবে আজকের কাজটা হচ্ছে। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন কি হতে চলেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন এখানে কি হতে চলেছে, কি কাজ হতে চলেছে। সবাই কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এখানে কি হতে চলেছে, আসলে এখানে কি হবে সেই জিনিসটা কিন্তু দেখতে পারবেন। এই যে শুনতে পাচ্ছেন মিস্ত্রিরা কথা বলতেছে, কি করবে তারা, কি করতে চলছে। সবাই কিন্তু দেখতে থাকুন আমাদের কাজ।
খামার ই দিয়ে দাও।
এই যে ময় মুরব্বিয়ানও কিন্তু চলে এসেছে। এখন কিন্তু মাপঝোপ হচ্ছে। কিসের মাপ হচ্ছে, এগুলো কেন মাপ হচ্ছে, সবাইকে আইডিয়া করতে পারেন কেন মাপ হচ্ছে। এই যে এইবার কিন্তু সবাই বুঝতে পারবেন ইনশাল্লাহ কেন মাপ হচ্ছে, কি কারণে মাপ হচ্ছে। এবার কিন্তু একটা আজব জিনিস শুরু হতে চলেছে, সবাই ধৈর্য ধরে দেখুন।
আলহামদুলিল্লাহ, এই যে মুরব্বীদের হাতে কোপের বিনিময় শুরু হচ্ছে কিন্তু আমাদের ঘরের উদ্বোধনটা।
হ্যাঁ, নাম নেলাই।
মুরব্বীরা কোপ দিয়ে শুরু করে দিল। ঠিক আছে, এখন করে নিক, আরে করে নিক।
বাবা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এই যে মুরব্বীদের কোপের বিনিময়ে ঘর কাজ শুরু হলো ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর
যাতে না বাজে।
আলহামদুলিল্লাহ, এই যে খোটা কাটার কাজ শুরু হয়ে গেছে ভাই, খোটা কাটা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
আজকের যে ভিডিওটি আপনারা দেখতেছেন, এখন যে ভিডিওটি আপনারা দেখতেছেন, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি ভিডিও হতে চলেছে।
এখন খোটা কাটার জন্য দর দেওয়া শুরু হয়ে গেছে, দর দিচ্ছে,
এই ভিডিওতে দেখানো হবে একটা ঘর A to Z কিভাবে করতে হয়, A to Z একটা ঘর কিভাবে করতে হয় এবং কিভাবে করে, এগুলো যদি আপনারা সাথে থাকেন তাহলে দেখতে পাবেন একটা মজাদার ইন্টারেস্টিং ভিডিও।
খোটা কাটা শুরু হয়েছে ইনশাল্লাহ। ওটা তো আলাদা।
এই ভিডিওতে সম্পূর্ণ সুন্দরভাবে এই ঘরটার কারুকার্য আপনারা দেখতে পাবেন, কারণ এই ঘরটা কিভাবে করতে হচ্ছে, কিভাবে করছে, কিভাবে করবে সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন। আর এছাড়াও দেখতে পারবেন যে এই ঘরটা যে প্রদান করেছেন সেই ঘরের প্রদানকারী প্রচেষ্টার যে কর্ণধার শাহবাজ খান সানি ভাই, হয়তো অনেকে তাকে চেনেন আর অনেকে আছেন যেনারা ওনাকে চেনেন না, তারা কিন্তু আজকে দেখার একটা সুবর্ণ সুযোগ পাবেন।
দোষ ছেড়ে দিলে কে?
শাহবাজ খান সানি ভাই কিন্তু আমাদের সাথে উপস্থিত হবেন, আমাদের সবার সাথে কথা বলবেন। শাহবাজ খান সানি ভাই কিন্তু এই যে বাড়িওয়ালারা আছে তাদের সাথে কিন্তু কথাবার্তা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে যদি দেখতে পারেন অনেক কিছু এখানে শিখতে পারবেন। দেখুন যে কিভাবে মিস্ত্রিরা কাজ করছে, কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে কাজটা একটু সুন্দর হয়, সেই সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য কাজের গতিটা বাড়ানোর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয় মিস্ত্রিদের।
মাশাল্লাহ,
দেখেন কিভাবে কত রিস্কে উঠেও কাজ করে তারা, দেখতে পাচ্ছেন তো কিভাবে কাজ করতেছে তারা সবাই।
হাসতেছে বাবা,
এই কাজগুলো কিন্তু অত্যন্ত ভালোবাসা দিয়ে অত্যন্ত ভালোবেসে কাজগুলো করতে হয়, তাহলে অনেক সুন্দর কাজগুলো হয় ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন এই কাজগুলো কি সুন্দর হচ্ছে, কেমন হচ্ছে।
ঠেকছে না কয় ঠেকছে।
অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই কাজগুলো।
এই যে আলহামদুলিল্লাহ ভাইজান চলতেছে, দেখতে পাচ্ছেন সবকিছুই মোটামুটি ইনশাল্লাহ। এই যে চলতেছে প্রায় শেষের মধ্যে আলহামদুলিল্লাহ। মমিন ভাই এই যে চলতেছে ইনশাল্লাহ, কাজ পুরো দমে চলতেছে ইনশাল্লাহ, পুরো গতিতে সবাই উদ্যমে কাজ করতেছে, পুরো উদ্যমে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন।
বেড়াতে ওরাস।
তুলে দে, তুলে দে তো।
হ্যাঁ রাখতে পাগলি আল্লাহ ওই যে আমাকে আল্লাহ যাই তোলে কালভার দিয়ে খানি চলে দে
নয়
যাই দিদি কি দোস্ত
মই এই যে ভাই দুটো এই যে এই ভাই
দেন তো পারে আপনি দিয়ে পারেন না।
কি হয়েছে ম্যাডাম না ঠিক যায়
হ্যাঁ এখন পারো না।
একখানকে চালে যে করো না ঘুরে করে না গাও, খালি একখানি না গাও তুলে দিতেই।
তাহলে একখানি নেই দোস্ত, কি হার নাই গো ডাক পার হয় নাই দোস্ত।
হ্যাঁ এ নাসির ভাই, তুমি আমার ওখানে যোগ দিলে, আমরা তিনজন আছিলাম, আমরা তিনজন তালে যোগ দিই, কি গাও?
তোমরা চালে থাকবে আসবে নাকি?
হ্যাঁ
আমরা খোটা কাটছি, তুমি নিচে নামো।
নিচে খালি দাগ দেন, হয়তো খুঁটি কাটা বাদ আছে।
হ্যাঁ একটা খুঁটি।
থামু না, তোমরাই খাবা,
হ্যাঁ তোমার বেড়া দিয়ে দিয়ে যাবে।
থামু না।
মানে এই যে বাম এন্ডে বেড়া এন্ডে বেড়া বালু
মাটি ফালা দিলে সই দেওয়া দেবে নি।
আর যায় না কেন?
হ্যাঁ দেখো না কেন
প্লাস দিয়ে লাগে টাইনে পেঁয়াজ দেন।
দিলাম বিদায় দা কাশ্মীরি না গেলে দেবো না খেয়ে তাহলে ইধারে হ্যাঁ দে দে দে।
হ্যাঁ আমার হাতে বাড়ি বাইরে মিটেই তো নিচে আগে কেন বারা
ইহারা নাকি খোটা দুটো নাগার এখন তো কামাকিব না।
আবার ওইসে ওইসে ওখানে প্যাঁচ দাও, আবার আবার দিবা নাকি?
এই রুদ্র জানে বাঙ্গুরে দানা খাবে নিয়ে।
দেখ বাঙ্গুর হয়ে যাবো আমরা, এমনি না কাটলে
38। না না বাক্স একটা করতেছে থেকে ওই দিন
হ্যাঁ এখন
রান্না দিবে
বলে কি নেবে যাবে কেটে হাতে বলে আমি
আলহামদুলিল্লাহ, এই যে ঘরের চালে টিন উঠানো হচ্ছে, কিন্তু এখন চাল ছাওয়ার জন্য ঘরের চালে টিন উঠানো হচ্ছে। শুরু হবে ইনশাল্লাহ ঘরের চাল ছাওয়া, যার কারণে ঘরের চালে টিন উঠানো হচ্ছে।
35 ইঞ্চি।
সামনে বছর আল্লাহ কি করে।
একবার গাড়ি হেলে দেবো ওই বেলে এক কোটি তাড়াতাড়ি তাড়াতাড়ি মাতৃ পেনা নিয়ে আয় বস করে।
মাটি উঠাই দে।
আগে ধরা টাকরা দিও
এই যে শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, চাল ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চাল ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে ভাই।
টাকরা দাও দাও দাও। তুমি তো দেখতে কিচ্ছু বোঝো না।
অলরেডি চাল ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, অনেক লেট হলো, তারপরেও কাজ হচ্ছে পুরো উদ্যমে।
দাও মাটি দাও, তুলে দাও। এবার কাজ করে নিয়ে তুলে দাও।
মমিন ভাই এই যে ইনশাল্লাহ ঘরের কাজ প্রায় সম্পূর্ণের মধ্যে, মোটামুটি এখন টিনটা লাগানো হলেই হয়ে যাবে ইনশাল্লাহ, প্রায় সম্পূর্ণের মধ্যে।
ওই বড়টার বয়স কত? আর এটা?
2 বছর পরে না আর কি।
তুমি একটু দাঁড়াও তো শোনা। হ্যাঁ, তোমার নাম কি? মাহবুবা খাতুন। ঠিক আছে।
পাতল তার নাই, ধরেন এভাবে যেখানে যেখানে ধরবে খালি আল্লাহ ধরে দেবে।
অবশেষে ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং ঘরের কাজ কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু এই যে চলে এসেছে ঘরের কাজটা দেখার জন্য। ঘরের এই ঘরটা কিন্তু কোনো দানের ঘর না, দেখতে পাচ্ছেন ঘর উপহার, হাউস অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের আপন নিবাসের এই ঘরটার নাম্বার হচ্ছে ৮৬ নাম্বার ঘর, সরি ৮৪ নাম্বার ঘর। এই যে আপন নিবাসের ৮৪ নাম্বার ঘর, এই ঘরটা কিন্তু উপহারের ঘর, এটা কিন্তু কোনো দানের ঘর না। সারা সিরাজগঞ্জ এবং পাবনা জেলা মিলে, আশেপাশের জেলাগুলোতে মিলে এই হাউস অব মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে এই ঘরটির নাম্বার হচ্ছে ৮৬ নাম্বার, ৮৪ নাম্বার ঘর। এছাড়াও আরও দুটা ঘর আজকে উদ্বোধন হয়েছে। সব মিলে ৮৬টি ঘর, ৮৬টি পরিবারের জন্য ৮৬টি ঘর উদ্বোধন হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে প্রিয় মানুষগুলো কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। প্রচেষ্টার যিনি কর্ণধার, প্রচেষ্টার কর্ণধার কিন্তু এসেছেন। এই যে একটি মাওলানা সাহেব, হাফেজ মাওলানা সাহেব, সে কিন্তু এখানে কথা বলতেছে। এই ঘরটার মালিক কিন্তু এই হাফেজ মাওলানা সাহেব। এছাড়াও এখানে যারা আছেন, এখানে যারা এসেছেন, তারা কিন্তু সবাই মানবিক মানুষ। মানবিক তাড়নায়, মানবিক কারণে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। মানবিক তাড়না তাদের মধ্যে আছে। মানবিক তাড়নার কারণে কিন্তু সবাই ভালো কাজ করার জন্য ছুটে আসে ইনশাআল্লাহ। সবাই জানেন
খুব ভালো লাগছে।
জি জি জি, দোয়া করেন। আচ্ছা, তো যাই হোক, এটা হলো আমাদের একটা বড় পাওয়া একটা, আমি যতটুকু একটা হাদিসে শুনছি যে মানে মৌলানা
ঘরের সাথে সাথে রাজু হোমিও হলের পক্ষ থেকে কিন্তু এই বাড়ির মালিকের জন্য একটি গাছ নিয়ে আসা হয়েছে উপহার স্বরূপ।
কিয়ামতের
উপহার হিসেবে রাজু হোমিও হলের তরফ থেকে একটি গাছ, একটি ফলজ গাছ নিয়ে আসা হয়েছে ইনশাআল্লাহ, যেন এই ফলজ গাছটা এই বাড়িতে লাগানো হয়, এখান থেকে যেন একটু পুষ্টির চাহিদা মেটানো হয়, ভিটামিন সির ঘাটতি মেটানো হয়, এখানে এই বাড়িতে যেন সবুজ শ্যামল থাকে এবং সুন্দর নির্মল বায়ু প্রবাহিত হয়। এছাড়া অক্সিজেনের ঘাটতি যেন মিটে যায়, যার কারণে বাড়িতে লাগানোর জন্য একটি গাছ নিয়ে আসা হয়েছে ঘরের সামনে লাগাবো বলে। এই গাছটি উপহার হিসেবে প্রদান করা হয়েছে রাজু হোমিও হলের তরফ থেকে। তাছাড়া ঘরটি উপহার হিসেবে প্রদান করা হয়েছে হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবং এই ঘরটি সম্পূর্ণরূপে দেখভালের দায়িত্ব প্রদানে আছেন, তত্ত্বাবধানে আছেন প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠন শাহজাদপুর সিরাজগঞ্জ শাহবাজ খান সানি ভাই। আর এদিকে এলাকাব্যাপীর তত্ত্বাবধানে আছি আমি অধম অসহায় রাজু ভাই, আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আপনারা সবাই আপনাদের উৎসাহ পেলে এই ভালো কাজগুলো আরও ত্বরান্বিত হবে এবং ভালো কাজগুলো আরও বেশি করতে পারবো ইনশাআল্লাহ। এখন দোয়া হবে, দোয়াটাতে সবাই সামিল হবেন, দোয়াটাতে সবাই শরিক হবেন ইনশাআল্লাহ।
يا رب কারীম মাবুদ মাওলা মেহেরবান খোদা, আল্লাহ ফজরের নামাজ, আমরা আসর নামাজের কিছুক্ষণ পূর্বে মাবুদ মাওলা মেহেরবান খোদা তোমার বান্দার গুনাহ, আয় আল্লাহ তোমার পাক কালাম থেকে তেলাওয়াত করেছে, ইস্তিগফার কুদরতি পাক নসিব করে তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন মেহেরবান খোদা, আয় আল্লাহ হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্ট পক্ষ থেকে আল্লাহ জনগণের মানব সেবা করে যাচ্ছে, ঘর দিয়ে যাচ্ছে, আল্লাহ উপহার দিয়ে যাচ্ছে। আয় আল্লাহ দিন দিন তুমি তারাক্কি দান করে দাও। আয় আল্লাহ যারা এই খেদমতে আল্লাহ হাজির আছে, উপস্থিত আছে, তাদেরকে আল্লাহ তুমি যতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখবা, হায়াতে তয়্যিবার সাথে বাঁচিয়ে রাখবা, তৌফিক দান করে দিও।
আমিন
আল্লাহ মাবুদ মাওলা মেহেরবান খোদা, আয় আল্লাহ তাদের জান থাকা পর্যন্ত এইভাবে মানব সেবা করার জন্য তৌফিক দান করে দাও।
আমিন
আয় আল্লাহ প্রতিটা মানুষ যেন আল্লাহ তাদের কাছ থেকে উপকৃত হতে পারে সে তৌফিক তুমি দান করে দাও।
আমিন
দ্বীনি খেদমতকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ দ্বীনি খেদমতকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন
আয় আল্লাহ মানব সেবা এটা খুবই বড় একটা কল্যাণময় কাজ, আয় আল্লাহ সবাই করতে পারে না। আয় আল্লাহ আমাদের এই ভাইরা আয় আল্লাহ এই মানব সেবার কাজে লেগে গেছে। আয় আল্লাহ তোমাকে খুশি করার জন্যে, আয় আল্লাহ জান্নাত পাওয়ার জন্যে আয় আল্লাহ তুমি ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের পরিবার পরিজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন
আল্লাহ এই ভাইয়ের আল্লাহ বোনাই আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তার কবরে ইয়ার হাদিয়া কিয়ামত পর্যন্ত তুমি জারি রেখো, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি জারি রেখে দিও, তাকে ওসিলা করে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ সব পরিবারে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও।
আল্লাহুম্মা আমিন।
জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মানুষ হিসাবেই তো গুনাহ করে, আউয়ালুন নাসি আউয়ালুন নাস, প্রথম মানুষ প্রথম মানুষ, মানুষ দিকে ভুল করে। আয় আল্লাহ মাবুদ মাওলা, মানুষ জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকেই থাকে আল্লাহ তার গুনাহকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তার কবরখানাকে তুমি জান্নাতুল বাগিচা বানায়া দাও, জান্নাত থেকে হাওয়া জারি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধরে যান, তুমি ক্যামেরাটা ধরো আর তুমি ক্যামেরাটা ধরো। এখন আপনারা দুজন আসেন। না না আসেন, আর এমনিও নাম হয়েছে অমনি নাম হয়েছে, আসেন। আমার বাসা তো সিরাজগঞ্জ নাকি গাওয়া আছে, তাহলে কিন্তু রেকর্ড হইতেছে,
হুম।
হ্যাঁ সবই
ওরা হইতেছে রেকর্ড।
হ্যাঁ, পাতালা করে ভিডিও করেন কেন? এদিক করে।
ফেসবুকে ভাই দেখে, এই জন্য আমি ফেসবুকে দেখাতে ভাই ইউটিউবে দেন,
ও।
ইউটিউবে দিলে
তুমি যখন ভিডিও করবে তখন কি করবে, পাতলা যখন রিল দেবে তখন লাইভ দেবে তখন সবসময় এটা তোমার ভিডিও দিবে তুই আসবে না।
অবশেষে আমি অধম কিন্তু চলে আসলাম ভিডিওর মাঝে। এছাড়া আজ দিয়ে এই বাড়িতে কিন্তু আমি 4 দিন আসলাম, 4 দিন, হ্যাঁ 4 দিন 5 দিন আসলাম এই বাড়িতে। প্রথম দিন নিজে একা একা ভিজিট করে গেছি, তারপরে আরেকদিন আরেক ভাইয়ের সাথে এসে ভিজিট করে গেছি। তারপরে যেদিন এসেছি সেই দিন এসে এই বাড়িতে কাঠকুন্ডা রেখে গেছি, মাল সামান রেখে গেছি। এরপরে যে আরেকদিন এসেছি সেই দিন এসেছিলাম ঘরটা করার জন্য, ঘর করে চলে গেছি। আর আজকে আবার এই যে আসলাম মানবিক যোদ্ধা এক মানবিক ভাইয়ের সাথে আমি এই গাছটা নিয়ে, এই হচ্ছে শাহবাজ খান সানি ভাই, তার সাথেই আমি কিন্তু এখানে চলে এসেছি। এই বাড়িটা, বাড়ির মালিক যিনি, পাশে একজন হাফেজ মৌলানা দেখতে পাচ্ছেন, সেই হাফেজ মৌলানাকে এই বাড়িটা উপহার হিসেবে তুলে দিয়ে যাচ্ছে। সেই জন্য আমি কিন্তু চলে এসেছি সানি ভাইয়ের সাথে। এখানে আমরা আজকে এই জায়গায় চলে এসেছি ইনশাল্লাহ।
তার কাছে ভালো লাগার কারণে তাকে মন থেকে ভালোবাসি। আর আপনি যে কাজটা করেন এত দূর থেকে এই বয়সে এসে যে কাজটা করতে পারেন, এটা তো আল্লাহর কাছে মানে লাখো কোটি শুকরিয়া যে আপনার মতো এই বয়সে সেই কাজগুলো করতে পারেন। আর আমার এলাকাতে।
একজন মানে অভাবী মানুষকে একটা এত বড় উপহার দিলেন, এই জন্য আমারও অত্যন্ত ভালো লাগতেছে। আর আমি আল্লাহর কাছে মানে বারবারই খালি এই শুকরিয়া জানাই বা দাবি জানাই যে এই আপাকে, আমার আপা এবং দুলাভাইকে যেন আল্লাহ মানে আপনি বেহেশত নসিব করেন, কারণ তাদের চলমান যে প্রক্রিয়াটা আছে সে দেখে যেতে পারে নাই, কিন্তু আল্লাহ কবরে তাকে শান্তি দিয়ে যে সে কবর থেকে যেন জানতে পারে যে তার জন্য তার চলমান কাজ আমরা ধরে রাখতে পারছি ইনশাআল্লাহ। আর আমি চাই যে যতদিন এই ট্রাস্ট আছে ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি এই ভাইয়ের সাথে, এই ট্রাস্টের সাথে একটু খেদমত করবো ইনশাআল্লাহ, খেদমত করার সাথে থাকতে চাই, খেদমত করব। আর আমার অত্যন্ত ভালো লাগতেছে যে এই হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠন শাহজাদপুর সিরাজগঞ্জের মাধ্যমে সারা বাংলাদেশে, শুধু সিরাজগঞ্জ জেলায় নয়, সিরাজগঞ্জ জেলার বাহিরেও অনেক কাজ করা হয়েছে। আর এই ঘরটা দিয়ে ৮৬টা ঘর হলো, আর এই ঘরটা হচ্ছে ৮৪ নাম্বার ঘর। আর এই ৮৪ জন ব্যক্তি এমন, এই ৮৪ জন ব্যক্তি এমন ব্যক্তি যাদের আসলে ঘর দেওয়ার মতো কোনো সামর্থ্য ছিল না।
যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও নিয়মিত আমার চ্যানেলে আছে, উপরে নিচে গেলে পরে অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাইকে।